নদীতে এক ভাই, তারা তিনজন আছে, খেওয়া জাল দিয়ে মাছ মারতেছে। একজন বাইতেছে, আর একটু ক্লোজ করলে দেখা যাবে। এই হচ্ছে খেওয়া জাল, আমরা বলি ফোয়ারি জাল যেটাকে। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীতে এখন প্রচুর পরিমাণে পানি আছে। আরও দুইজন ব্যক্তি নদীর পাশ দিয়ে আসতেছে। আস্তে আস্তে তারা পাড়ে ভিড়তেছে, পাড়ে ভিড়তেছে, মাছ পেয়েছে অলরেডি। এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। পুরো ভিউটা আপনাদের দেখালে বুঝতে পারবেন। কাশবন, নদীর পাশে কাশবন লেগে আছে। তারা অলরেডি কাশবনের আড়াল হয়ে গেছে। এই হচ্ছে বুড়িগঙ্গা নদী আমাদের।